এক বাইক নিয়ে তিন ভাইয়ের একটা ভাগ্য পরীক্ষার, আর ভাগ্য মালিক হলো আল্লাহ। আল্লাহ নাম লইয়া এক গাড়ি নিয়ে আর ওয়ান ফাইভ ভার্সন টু লইয়া
ভাই যে জিতবে
আল্লাহ,
ভাই, এই যে উড়াইলাম ভাই, যে জিতবে আমার খাওয়াইতে হবে ভাই, যে জিতে নালা।
আজকে
আর কিছু আর কিছু আর কিছু আর কিছু আমার ভাইগনার নামে আছে, এটা আমার ভাইগনার নামে আছে, এটা আমার ভাইগনার নামে আছে, বুঝতে হবে ভাইগনা এই পায়ে গেল, এই পায়ে গেল।
ভাই মন খারাপ করা যাবে না ভাই। ভাই এই গ্রাইন্ডিং মেশিনে গাড়ি কাটো, কাটটা তিনজনের তিন টুকরা দিয়ে, এটা তিনজনের তিন টুকরা দিয়ে দেয়।
এটা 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 রেকর্ড হবে, এটা রেকর্ড হবে। ভিডিও তিন ভাগ হইছে, এটা রেকর্ড হবে, তিনজনে তিন ভাগ হইছে গাড়ি।
এখন আসলে আর কি করবো নিয়ম, একটা V2 আসলে তিনজনের দিয়ে দেই। ভিডিও একটু মানে অন্যরকম করতেছি আমরা। বিষয়টা হলো কেমন, ব্যক্তিগতভাবে আমার হয়তো নিজের কষ্ট লাগতেছে, কিন্তু সবই আমার ভালোবাসার মানুষ, এটি আমার সবই ভালোবাসার মানুষ আলহামদুলিল্লাহ। কিন্তু বাইক একটা আর মন হলো তিনটা, বাইক একটা মন তিনটা। এখন মানে না বলতে পারি না সইতে পারি, কিন্তু তিনজনের মনে আমার রাখতে মন চাইতেছে। কিন্তু আমার কাছে যদি আরো দুটা বাইক থাকতো তাহলে আমি আমার মনে হয় যে আর দুজনের আমি দুইটা দিয়া তাদের মনটা আমি সন্তুষ্ট করে দিতাম। এখন এই একটা বাইক নিয়ে তিন বাইক তিন জায়গাতে আসছে। এখন আমি কার কথা কমু, মানে আমার নিজেরই আসলে মানে বুঝে আসে না। আসসালামু আলাইকুম। আগে আপনাকে আসলে আপনি তো আমার একটা বড় একটা ফ্যান, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি অনেক দিন যাবত কোথা থেকে আপনি ভিডিও দেখছেন?
অবশ্যই আমি আপনার সৌদি আরব থেকে দিই।
আমার সৌদি আরব থেকে।
জি,
অনেক কমেন্ট করছে যে ফারুক ভাই আমি বাইরে থেকে আসতেছি, আমার জন্য বাইক লাগবে। আসলে বাইকটা যদি তার দিতে পারতাম হয়তো আমার কাছে ভালো লাগতো। আসলে দুঃখজনক ব্যাপার।
সমস্যা নাই, সমস্যা নাই, আমার এলাকার মানুষ নিয়ে গেছে, আমি চালাইতে আমার এলাকার মানুষ চালাইতে গেছে।
খুশি আপনি?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
খুশি আলহামদুলিল্লাহ। ভাই খুশি আছে আলহামদুলিল্লাহ। আসলে আমি ব্যক্তিগতভাবে খুশি হইলাম। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, আপনার আসলে একটু মনের ফিল জানতে চাইতেছি।
ঈদের দিন আমি আসতেছি, তখন দেখা হবে।
আমি ভাই আসছি টাঙ্গাইল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কালকের আগের দিন সম্ভবত কল দিছিলাম আপনাকে, মানে 55 একটা নাম্বার আর 59 লাস্টে এটাই কল দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে বলছি যে ভাই বাইকটা আমার জন্য রাখেন। আজকে সকালে আসার আগেও বলছি আমার জন্য রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আসছি, আইসা দেখি অন্য কোনো গাড়ির কাস্টমার নেই, শুধু একটা গাড়ির কাস্টমার।
আরে ভাই আসলে আসলে নিজের কাছে একটু মানে অন্যরকম লাগছে এখন। আসলে ভাই ভাই আমি অনুভূতি কি করেন ভাই?
এত দামি দামি গাড়ি দেখছি। দেখেন আমি আসছি, আমি চট্টগ্রাম থেকে আসছি, কিন্তু এটা নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমার ভিডিও কিন্তু একটা আছে, তারপরও এটা
এখন আমি ভাইয়ের কাছে রিকোয়েস্ট করছি,
আচ্ছা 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 আচ্ছা,
আমি নিতে চাচ্ছিলাম, কিন্তু যখন ওনাদেরকে দেখছি তখন আমি আমার ভাইগনার সাথে বলতেছিলাম যে নিবো কি নিবো না, বা নিলে এখন ঈদের সময় কি করা যায়, তো ভাবছি যে নিবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যখন আবার দেখতেছি ভাইয়ারা বসছে বা ওনাদের স্বাভাবিক বাজেট যার যারটা যেমন, কারো 5 লাখও আছে কিন্তু নিতে যাবে সে কমের ভিতরে।
হ্যাঁ রাইট, হ্যাঁ
তাহলে আমি চিন্তা করলাম যে কেউ যখন নিচ্ছেন আপনি বলতেছেন এর কমে দিবেন না, দিলে ওনাকে দিবেন, তার মানে আমি বুঝতে পারছিলাম যে আপনি এর নিচে দিবেন না, যত টাকা বিক্রি করতেছেন নিচে দিবেন না।
এই নিচে দেবো, হ্যাঁ রাইট, আমি নিলাম।
তাহলে আমি বললাম যে সই, আমি যা হবে হবে,
এখন ভাই ভাই তো অনেক আসলে ভাই অনেক আবেগপ্রবণ হয়ে গেছে তো।
না না এটা অবশ্যই, মানে উনি খুব চাচ্ছিল গাড়িটা নেওয়ার জন্য, কিন্তু দোষ কিন্তু আমার কিন্তু দোষ নাই, আমি কিন্তু বসেছিলাম, আমি তো দেখছি V2 আছে।
এখন ভাইয়ের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমি ভাইয়ের উপর ছেড়ে দিছি। না ভাইয়ের বিটু আছে, ভাই নিজেই বলছে ভাইয়ের আরো বিটু দুইটা আছে। এখন আমার নাই শখের বিটু আমার, ঠিক আছে। আমি ভাইয়ের কাছে আমি রিকোয়েস্ট করছি, ভাই আমার শখ পূরণ করবো কি করবো না ভাই।
আচ্ছা এটা আমার ভাগ্নের সাথে দেখলাম, ভাগ্নে আমার রিকোয়েস্ট করছে দেখে আমি এটা নিচ্ছি, না নিতাম না।
আচ্ছা এই কেমন আপনি ধরতে একটু কানে কষ্ট করে বাইকটা সামনে আনি, বাইকটা আসেন। এখন আসলে মূলত আমরা অন্যরকম হয়ে গেলাম। বাইকটা কি বলেন আপনি, বলেন?
ভাইগনা বলতে দেখা আর কিছু করার নাই। ভাইগনারে এত কালকে 3-4 বার কষ্ট দিয়েছি ভাইগনারে আমার পাঠায় পাঠায়।
কি কি হে তো একটা আশাবাদী, হে একটা আশাবাদী, ঠিক আছে।
নিয়ে যাবো।
হ্যাঁ
ভাই আমি আউট থেকে একটা কথা বলি নাকি?
হ্যাঁ বলেন।
হ্যাঁ
আচ্ছা আমি আউট থেকে একটু কথা বলি। যখন আপনার কাছে যেহেতু একটা V2 আছে,
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, আপনি নেক্সট টাইম যেহেতু আমাদের সাথে সম্পর্ক হয়েছে ভাই, কিন্তু আপনার সাথে সম্পর্ক হয়ে গেছে কিন্তু একটা, ইনশাল্লাহ অবশ্যই আসলে পরে আপনাকে পার্সোনাল ভাবে আমি একটা নক দিব নেক্সট টাইম V2 আসলে। ভাই কিন্তু আসলে মানে একটা রিকোয়েস্ট হইলো, ভাই কিন্তু আসলে অনেক খারাপ লাগতেছে, ভাই কিন্তু অনেক আবেগ।
মানে একটা রিকোয়েস্ট আর কি। হ্যাঁ
আপনি যদি ওনাকে
মানে আমার দেশেও মানুষগুলো ফালাই দিবেন, আমার দেশেও মানুষগুলো ফালাই দিবেন, তাহলে
আপনার যেটা বলছে
আমি 50 দিন লেগেছে জায়গা,
আমার দেশে
হ্যাঁ,
মাত্র 50 দিন লেগে গেছে, 50 দিন আবার আপনাকে দিয়ে গেলাম।
তাহলে এই ভাই কি দোষ করলো বলেন? কথা কথা রাইট আছে কিনা বলেন? তাহলে এই ভাই দোষ করলো কি?
আসলে সবার কথা যুক্তিগত আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ভাগ ভাগ করেন, গাড়ি ভাগ করেন, ভাগ করে পার্টস করে নিয়ে যায়।
এই গ্রাইন্ডিং মেশিনে গাড়ি কাটো, কাটটা তিনজনের তিন টুকরা দিয়ে, এটা তিনজনের তিন টুকরা দিয়ে দেয়।
এটা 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 রেকর্ড হবে, এটা রেকর্ড হবে। ভিডিও 3 ভাগ হয়েছে, এটা রেকর্ড হবে, তিনজনে 3 ভাগ হয়েছে গাড়ি।
এখন আসলে আর কি করণীয়, একটা B2 আসলে তিনজনের দিয়ে দেই।
এটা এটা বিবেচনার ভাই, আপনার লাভ হবে
লাভটা বড় কথা না, একটা লাভটা না আসলে সবার এক বাইরে একটা স্বপ্ন। ভাই টাঙ্গাইল থেকে বাইরে একটা বাইরে একজন ভাই একজন আইসা আমাদের একটা বাইক নিয়ে গেছে, ইভেন তার ভিডিওটা তার রেফারেন্সে আসে, এখন তারাই আমার দিতে মন চাইতেছে, আবার আপনারও দিতে মন চাইতেছে।
অনেক দূর থেকে।
আর সব থেকে বড় কথা হলো আপনাকে দুজনের থেকে আমার বড় যেটা মন টানে তার হলো এই ভাইয়ের জন্য। কেন মনটা টানতেছে তার জন্য এটা বলা লাগবে। সে একাধিকবার মানে একাধিকবার এই ভাই আমার অনেক অনেক অনেকবার লক দিছে, ঠিক আছে, প্রবাস থেকে আসতে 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 আমার ব্যক্তিত্ব মনে যদি আপনি বলতেছেন ফারুক ভাই যে আপনি শুধু মালিক না, এখন আপনি শুধু মালিকের বাইরে, বাট এখন আপনি একটা আউট পার্সন লোক, রাস্তার পথচারী হিসাবে আপনি কাকে সাপোর্ট করেন বা ভোট দেন, সেই হিসাবে যদি আপনারা সাপোর্ট দিতে চান আমি ভোট দিব আমার এই বাইরে, কথা বলছেন?
আপনার এই কথা শুই নাই, কিন্তু আমি নিয়েছি না, এটা নিতে পারি না,
বা এই বাইরেও আমি ফালাইতেছি না, বাট আপনারা মানে কেউ কিন্তু ছোট করে দেখতেছি না, বাট আমি রাস্তার পথচারী হিসাবে আমি কিন্তু সাপোর্ট, বাইক সামনে আসেন না, আশ্চর্য ব্যাপার, মানে বিবেচনা হিসাবে আমি এই বাইরে ভোট দিয়েছি এই বাইরে।
বুঝতে পেরেছি।
এখন আপনারা তিনজনেই পাশাপাশি আছেন, আপনাকে তিনজনের মন মানসিকতা কেমন আমি আপনারাই ভালো জানেন। এখন আপনারা কার কি করবেন, আপনি তো অলরেডি আপনি এটা পেয়ে গেছেন, আপনি এটা পেয়ে গেছেন।
হ্যাঁ অবশ্যই
কারণ আমি আমার
পায়ে গেলে বলে চিরাং নিয়ে গেছি।
কথার ভিতরে অটল, আমার ব্যবসাটা চলে আল্লাহর রহমতে। আমি একটা কথা বলবো সততার ভিতরে, আমার ন্যায় নীতির উপরে আমি আমার ব্যবসা চালাই, ঠিক আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমার ব্যবসা চালানোর চেষ্টা করি, ঠিক আছে। অতএব আমি ওই ন্যায় নীতি ঠিক রেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তার সম্মান রাখাই, ইভেন তার ওইভাবেই তার ব্যবসার আমি ব্যবসাটা করতে চাইতেছি আর কি। আপনি যাতে এটা নিয়েই নিছেন সেই হিসাবে আপনার প্রাপ্য, কিন্তু বিবেচনা করেন আপনার উপরে যে আপনি কাকে দিবেন কি দিবেন না। আমার গাড়ি আপনার কাছে আমার বিক্রি হয়ে গেছে গা।
বিবেচনা বলতে কি, যেহেতু আমার ভাইগনাকে আসলে আমি কষ্ট দিয়েছি অনেক, আর আমি আসলে বললাম তো যে আপনি যে কথাটা বললেন যে ওনাকে কমে যদি দেন তাহলে ওনাকে দিবেন, আর নাহলে উনি দিবেন না,
হ্যাঁ, আমি তো বলছি যে আমি যদি 1,50,000-এর নিচে গাড়ি বিক্রি করি তাহলে ভাই বলছে 48,000 টাকা, কথা বুঝে নিন, ঠিক আছে।
বুঝলেন রাইট?
তাহলে আমি আরো 2,000 টাকা কম দিয়ে আমি ওই বাইরে দিব, কারণ ভাই যাতে প্রবাসী লোক।
হ্যাঁ আপনি এটা যখন বলছেন তার মানে বুঝতে পেরেছি যে আপনি 50-এর নিচে দিবেন না।
হ্যাঁ,
আর আমি ভাবছি হয়তো বা ভাইয়াদের মনে একটু বাজেটের প্রবলেম আছে, সেজন্য বলছে তাহলে আমিই নিয়ে যাই, এত কাহিনী না করে আমিই নিয়ে যাই, এটা চিন্তা করে বলছি সই।
আহ
দুজনে বিবেচনা করে দেখেন ভাই, 50 দিন চালাবার দেড় আরেকজনের।
মন অনেক খারাপ হয়ে গেছে, সকাল থেকে 50 দিন চালানো দিয়ে দেবে।
আচ্ছা, এখন যাই হোক, আসলে সবার একটা অনুভূতি কি, সবার একটা অনুভূতি কি, আসলে আমার নিজের ব্যক্তিত্বভাবে অনেক খারাপ লাগতেছে। আমি তবে আপনাদের একটা কমিটমেন্ট আমি দেই, জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে বা খারাপ লাগবে, সেটা হয়তো আমার এখনো মানে বুঝাইতেছে না।
যেভাবে নিবে ওভাবে
আপনাকে কিভাবে আমি বুঝামু বা কোন ভাষায় বুঝামু আমার নিজের বুঝে আসে না। তবে আমি আপনাকে দুজনের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনার একটু আদার্স অন্য কোনো বাইক আমার শোরুমে ভার্সন 1 বাইক আছে, যদি আপনারা মনে করেন যে ওখান থেকে একটা বাইক নিবো যাতে আসছি, তাহলে আমি ব্যক্তিত্বভাবে আমি কমিটমেন্ট দিলাম এই ভিডিওর ভিতরে 5000 করে আমি ডিসকাউন্ট, আমার দামের থেকে আমি 5000 টাকা ডিসকাউন্ট দেবো, এটা আমি কমিটমেন্ট দিলাম। কারণ এই একটা বাইক যাতে আপনি দুজন পাইলেন না, সে কারণে আমি একটা কমিটমেন্ট দিলাম যে 5000 টাকা আমার থেকে আমি আপনাদের সম্মানে দিব। এখন এটা ভাই আমার কাছে এক পিস আছে, আমি কি করতে পারি? আমি তো নিরুপায় এখন, আমি তো নিরুপায়। আর যাতে আপনাদের মতো এক ভাই নিচ্ছে, ঠিক আছে, এখানে তো আর মানে বাইক তো একটা লোক, আপনার তিনজন ভাই, এখন কি করতে পারি আমি? আসলে এই বাইরে অনেক, আমার এই ভাইয়ের দিকেও আসলে চোখের দিকে তাকায় আমার নিজের কাছে আসলে আমি তার চোখের দিকে তাকাইতে পারতেছি না ভাই।
এখন তো বাইরের উপরে আমি আমি নিজে তাকাইতে পারতেছি না, আমি নিজেই তাকাইতে পারতেছি না,
ভাই অনেক আবেগে মানে ইয়ে হয়ে গেছে, আমি ভাইয়ের দিকে তাকাইতে পারতেছি না, এইবারে মন খারাপ।
আমি নিজেই কিছু বলতে পারতেছি না।
না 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 না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, ন্যায় নীতি এক জায়গায় থাকতে হবে, ঠিক আছে, এখানে লড়চড় হবে না, ঠিক আছে, এই এখানে থাকতে হবে না।
এই it's business.
তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে সবার, আমি কালকে কারে কমু, যাক আমি দোয়া করি যাতে আপনারা আমার দোকান থেকে না হোক অন্য জায়গা থেকে যাতে আপনাদের আল্লাহ তাআলা এর মধ্যে বেটার একটা কিছু আপনাদের হয়ে যাক, এটা আমি দোয়া করবো আপনাদের জন্য, আমার শুরুতে না হোক। আর আমার এই ভিডিও দিকে যায় কারোর কাছে যদি কোনো V2 এরকম 17 মডেলের থাই ভার্সনের কোনো ফ্রেশ কন্ডিশনের বাইক থাকে এরকম, ঠিক আছে, বাইকটা দেখেন আগে এই কন্ডিশনের যাতে আপনার তো আছেই, বাট এই দুই বাইক যাতে এরকম থাকে ভাই, এক বাইক নিয়ে তিন ভাইয়ের একটা ভাগ্য পরীক্ষার, আর ভাগ্য মালিক হলো আল্লাহ।
তাহলে আমি আছি
এটা দশকালি ভাই আইন, ভাই আইন, আল্লাহ নাম লইয়া এক গাড়ি নিয়ে আর ভাই বাসন তুলাইয়া, হ্যাঁ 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 হ্যাঁ
রেকর্ড হইছে না ভাই এটা?
ভাই আচ্ছা দাঁড়ান, এটা কি একজনের নাম তিনটা লাগছে নাকি তিনজনের নাম তিনটা লাগছে?
হ্যাঁ, তিন ভাইয়ের নাম, তিন ভাইয়ের নাম আছে, দেখবো, হ্যাঁ তিনজন দেখবো, সমস্যা নেই, দেখা ক্যামেরা আমরা।
একদম সরাসরি। হ্যাঁ তুলেন, তুলেন, তুলেন।
আসতে ভাই আপনি উঠান,
আপনি
ভাই আপনি উঠান,
আমি বলি বাইরে আপনি যেটা বলতে
বাইরের লোক, বাইরের লোক, বাইরের লোক, বাইরের লোক।
ভাই যে জিতবে
আস্তে
ভাই, যে জিতবে আমার খাওয়াইতে হবে ভাই, যে জিতে নালা।
আর কিছু করবেন? আর কিছু করবেন? আর কিছু করবেন? আমার ভাইনার নামে আছে, এটা আমার ভাইনার নামে আছে, এটা ভাইনার নামে আছে,
ভাই লটারি করে কি লাভ হইবে?
এটা আমার ভাইনার নামে আছে, বুঝতে হবে। ভাইনা, এই পায়ে গেছো, এই
ভাই মন খারাপ।
না ভাই, ভাই মন খারাপ করে। এখন তো মানে একটা পরীক্ষা দেখলাম আমরা, ঠিক আছে, তারপরও দেখেন ভাগ্যের পরীক্ষা কিন্তু ভাই পায়ে গেল গা। আর ভাই কিন্তু ভাই তো বাইরে গেছে, ঠিক না? ভাই তো বাইরে গেছে। এখন কিছু করার নাই, কষ্ট নেই না, আল্লাহ হাফেজ। বিষয়টা বোঝেন না, ঠিক হয়ে গেছে গা। মানে একটা এই গাড়িটা নিয়ে তিনটা কাস্টমার, এটা নিয়ে তিনটা কাস্টমার, তিনজন এই গাড়ি নিবে, তিনটাই নিবে 1,50,000 করে। এখন এই বাইক তো দিয়ে দিচ্ছে, আগে সে বায়না দিয়ে দিচ্ছে, তারপরে বাইরে রিকোয়েস্ট করে একটা লটারি করা হইলো, যদি এর ভিতরে একটা পায়ে যাতে দিয়ে দেন, কিন্তু যারা বায়না করছে হেরাই পায়ে গেছে। বাইক কটা কিন্তু এটা একটু খোলেন তো ভাই, একটু আপনার দিয়ে খোলেন ভাই, একটু আপনার দিয়ে খোলেন। এটা কি নামে আছে?
এটা হচ্ছে আসিফ।
আসিফ গেছে গা, এই ভাই গেছে গা।
আসিফ, ইফতি,
আর একটা দেখেন
হাসান।
হাসান।
হাসান, এই ভাই নাম হলো হাসান, আর এই হাসিফ ভাই গেছে গা।
হাসান ভাই পাইলো না, ইফতি আরিফ ভাই পাইলো না, পাইলো ইফতি ভাই, ঠিক আছে
ইফতি ভাই পাইছে, হ্যাঁ এই যে এই ভাই পাইছে, এই যে সেই সৌভাগ্যবান ব্যক্তি ফারুক মটরস থেকে আর ভাই 500 টাকা লয়ে গেল এই ভাই।
ভাই, আমার খাওয়াইতে হবে ভাই।
তাহলে আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজতে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।